নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের কয়েকটা জিনিসের কথা বলবো যেগুলি থেকে দূরে থাকলে জীবনে উন্নতি করতে পারবে। কারণ দেখা গেছে সাধারণত যে যারা সময় নষ্ট না করে এই যে কটা জিনিস বলবো, আমার মনে হয় এগারোটা জিনিস মতো আছে, এগারোটা বিষয়, যে বিষয়টা থেকে দূরে থাকলে তোমাদের জীবনটা তোমাদের পছন্দ মতো হবে। তোমরা বলতে পারো, দাদা কোথায় আজকাল তো আপনি আর সেই ল অফ অ্যাট্রাকশনের ভিডিওগুলো বানান না, কত রকমের প্রক্রিয়া, কত রকমের জিনিস। দেখো, জীবনযাত্রাটাও এক ধরনের প্রক্রিয়া। কিভাবে জীবনযাত্রাটা তুমি চালাবে, বাংলাটা বোধহয় ভুল হলো, কিভাবে তুমি জীবনে যাত্রা করবে সেটা খুব ইম্পর্টেন্ট, এবং সেটাও ল অফ অ্যাট্রাকশনেরই একটা প্রক্রিয়া। যাত্রা করার ব্যাপারে মনে হলো প্রথম পয়েন্ট, যে ব্যাপারটা থেকে দূরে পালিয়ে যাবে। প্রথম পয়েন্ট, যে ব্যাপারটা থেকে দূরে দৌড়ে পালিয়ে যাবে সেটা হলো যাত্রাপালা। জীবনে না ড্রামা অ্যাভয়েড করো, ড্রামা, নাটকীয় পরিস্থিতি। দেখবে যাত্রাপালার ডায়লগের মধ্যে ডায়লগ দিচ্ছে অনেক লোক আছে, কেন তোমাকে বলেছিলাম অমুক তমুক, ভারতবর্ষ আমি দেশপ্রেমী, আমি এই সেই, আমার অমুক, আমি সবার জন্য সব কিছু করি, এই বন্ধুগণ জনগণ, এই ধরনের যাত্রাপালা সিচুয়েশন হয় না পরিবারে বা বন্ধুদের সঙ্গে, এইগুলি থেকে পালাও। যারা এগুলি করে বা তুমিও যদি করে থাকো, এটা হচ্ছে ফেক, নকল, নকল। কারণ মানুষ স্বাভাবিক অবস্থায় এইভাবে কথা বলে না। স্বাভাবিক অবস্থায় আমরা বলি, কিরে চা খাবি, চল চা খাই গিয়ে। কিন্তু আমরা কি কখনো বলি, কিরে কেমন আছিস, বহুদিন ধরে দেখা হয়নি, সেই দেখা হয়েছিল কুড়ি বছর আগে, আমাদের সেই কুড়ি বছর আগে চা খেয়েছিলাম, তারপরে আর চা খাওয়া হয়নি, চল আমরা চায়ের দোকানে গিয়ে পুরোনো বন্ধুর মতো আবার চা খাই। এইভাবে কেউ কথা বলে না। এগুলি হচ্ছে ন্যাকামো। এইসব যাত্রাপালা নাটক টাইপের সিচুয়েশন থেকে দূরে চলে যাও, দূরে চলে যাও, কারণ you are not going to get anything out of it. তোমার জীবনে এই রকমের সিচুয়েশন থেকে তুমি কিচ্ছু পাবে না। কাজেই এইসব সিচুয়েশন থেকে দূরে থাকো। এটা হলো এক নম্বর। এবার দু নম্বর, দু নম্বর হচ্ছে টক্সিক রিলেশনশিপ, মানে বিষাক্ত সম্পর্ক। তোমার সঙ্গে একজনের পনেরো বছর ধরে আলাপ, পনেরো বছর, কুড়ি বছর, দশ বছর, রোজ দেখা হয় অথবা মাঝে মাঝে দেখা হয়, সপ্তাহে একবার দেখা হয়, কিন্তু ভালো লাগে না। দেখা হলেই তোমার মনটা বিরক্তিতে ভরে যায়। সে হয়তো তোমার পাশের বাড়ির লোক, অথবা তোমার আত্মীয়, অথবা তোমার অত্যন্ত নিকট কেউ, বাট টক্সিক, বিষাক্ত। তোমার সঙ্গে তার সম্পর্ক কেমন আছেন, ভালো আছেন, কিন্তু যে কেমন আছেন তা জিজ্ঞেস করতেও না তোমার মনে বিষ উথলে ওঠে। এবং সেও যখন জবাব দেয় যে ভালো আছি, আপনি কেমন আছেন, মুখ চোখ দেখলেই বুঝতে পারবে শয়তানিতে ভরা। মানে তোমাকে যে জিজ্ঞেস করছে অত্যন্ত কষ্ট করে জিজ্ঞেস করছে। এইরকম টক্সিক রিলেশনশিপ থেকে, এরকম বিষাক্ত সম্পর্ক থেকে পগার পার হয়ে যাও, দূরে চলে যাও। এমনকি সে যদি তোমার প্রেমিক বা প্রেমিকাও হয়, ওই রিলেশনশিপ কোথাও যাবে না। It won't go anywhere. ওই যে মুখ থুবড়ে পড়ে, ওরকম মুখ থুবড়ে পড়বে। কাজেই don't waste your time. এইসব বিষাক্ত সম্পর্কে বা সম্বন্ধে সময় নষ্ট করো না, বেরিয়ে যাও। বেরিয়ে একেবারে যতদূর চোখ যায় নর্থ পোলে চলে যাও, তাতেও লাভ। এবার যাচ্ছি পয়েন্ট নাম্বার তিন। যারা খুব ব্রিলিয়ান্ট, যাদের মধ্যে তুমিও আছো, তোমরাও আছো, তারা না তাদের ওয়ার্থটা জানে। ওয়ার্থটা মানে তাদের ভ্যালু কি সেটা তারা জানে। তুমি এমন কোনো কাজ করো না, এমন কোনো চাকরি, বিশেষ করে চাকরি, এমন কোনো জব বা চাকরি করো না যেখানে তোমাকে কোনো ভ্যালু দেওয়া হয় না, যেখানে তোমাকে তুচ তাচ করা হয়, তুমি যেটা করতে পারো সেটা তোমাকে দিয়ে করায় না। তুমি মনে করো একটা program writer, software, you are a software writer বা সফটওয়্যার প্রোগ্রাম রাইটার, কিন্তু তোমাকে দিয়ে কি করাচ্ছে জানো তো? তোমাকে দিয়ে অন্য কোনো কাজ করাচ্ছে ওই অফিসে, হয়তো ফাইলের ইন্ডেক্সিং করাচ্ছে, কোন ফাইলটা কোথায় আছে, বা তোমাকে ডিসপাচে লাগিয়ে দিল, অর্থাৎ তোমার কোনো ভ্যালু দিচ্ছে না। এবং এতে করে কি হচ্ছে, তোমার যে স্কিলটা, your skill is not developing, it's not going anywhere. তোমার যে স্কিলটা সেটা কোথাও যাচ্ছে না, বাড়ছেও না, কমছেও না, স্ট্যাগনেন্ট হয়ে যাবে। এরকম চাকরি যদি তুমি করো স্ট্যাগনেন্ট হয়ে যাবে। যে অর্গানাইজেশনে বা যে চাকরিতে তোমার কোনো ভ্যালু দেওয়া হয় না সেখানে থেকো না, আরেকটা চাকরি খুঁজে নাও বা আরেকটা কাজ খুঁজে নাও। তোমরা বলবে দাদা আজকাল তো চাকরি বাকরি পাওয়া যায় না, কি করি, এটা পেয়েছি সেটা করলাম। ঠিক আছে, তুমি যে কথাটা বলছো সত্যি কথা, কিন্তু always be look out for an opportunity which suits you. তুমি এমন একটা অপরচুনিটি সবসময় খোঁজো যেটা তোমাকে স্যুট করে, এমন নয় যে তুমি গিয়ে ওখানে স্যুট করবে। তুমি তোমাকে পাল্টে তোমার চাকরির সঙ্গে তুমি তোমার চাকরির সঙ্গে তুমি সুটেবল হয়ে উঠবে তা না, ওই কাজটা তোমার জন্য সুটেবল হওয়া দরকার। কাজেই যেখানে তোমার কোনো ভ্যালু নেই সেখানে থেকো না, দৌড়ে পালিয়ে নর্থ পোলে চলে যাও, সেটাও মঙ্গল হবে। এবার যাচ্ছি পরের পয়েন্ট, আমার মনে হয় চার নম্বর পয়েন্ট। তুমি যে আমার ভিডিওটা দেখছো সে একজন ব্রিলিয়ান্ট মানুষ। তুমি যদি ব্রিলিয়ান্ট হও বা নাও হও, যে কেউ হও, যদি জীবন উন্নতি করতে চাও কমফোর্ট জোন থেকে দূরে থাকো।
কমফোর্ট জোন মানে যেখানে সব কিছু আরামের। আমাকে যদি কালকে থেকে বলা হয় যে তোমাকে মাসে এক কোটি টাকা দেওয়া হবে, তুমি সকালে আসবে, চেয়ারটায় বসবে, কিছু করতে হবে না, সন্ধে হবে চলে যাবে, আমি জীবনেও যাব না। এক কোটি কেন, পাঁচ কোটি টাকা দিক, যাব না। কেন? ওটা কমফোর্ট জোন, আমি ওখান থেকে আর বেরোতে পারবো না, আমি পৃথিবীটা দেখতেই পারবো না, আমি যে কি করতে পারি সেটা আমি জীবনে বুঝতেই পারবো না। এবং আমি যদি এটা বুঝতে না পারি যে আমি কি করতে পারি, তাহলে আমি তো আমাকে চিনবই না। আর আমি যদি আমাকে না চিনতে পারি, তাহলে আমি জীবনে কখনো কোনো সুখ পাবো না। একেবারে কি বললাম, একেবারে খালের জলের মতো টলটলে কথা বলে দিলাম। আমি যদি আমাকে চিনতে না পারি, আমি যদি আমাকে বুঝতে না পারি, তাহলে আমি জীবনে সুখ শান্তি পাবো না। কাজেই কমফোর্ট জোন, যেখানে সবসময় আরাম, মানে সকালবেলা ঘুম থেকে উঠছো, চা এনে দিচ্ছে, বিছানা থেকে নামছো, জুতো পরিয়ে দিচ্ছে, অফিস যাচ্ছ, গাড়ি চালাচ্ছে কেউ, তারপর ওখানে বসছো, বসে কিচ্ছু করতে হচ্ছে না, বসেই আছো বসেই আছো, হয়তো টিভি দেখছো বা অন্য কিছু করছো, কোনো কাজ নেই, সবাই কাজ করে দিচ্ছে তোমার। That's a very very bad comfort zone, যেখানে তুমি তোমার শরীর এবং মনকে কাজে লাগাতে পারবে না, সেই কাজ কোনোদিন করবে না, সেই সিচুয়েশনে কখনো থাকবে না। সেই সিচুয়েশন থেকে বেরিয়ে যাও, বেরিয়ে দৌড়ে নর্থ পোলে চলে যাও, সেটাও মঙ্গল হবে। এরপরে যাচ্ছি, এর পরের সিচুয়েশন যেখান থেকে তোমার দূরে থাকা উচিত, সেটা হচ্ছে পাঁচ নম্বর। সেটা কি? পাঁচ নম্বরটা নতুন করে কিছু বলার নেই, নেগেটিভ এনার্জি। যেখানে দেখবে তোমার কেমন কেমন একটু অস্বস্তি হচ্ছে, কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে থাকলে তোমার অস্বস্তি হয়, কিছু কিছু পরিবেশ আছে যেখানে থাকলে তোমার অস্বস্তি হয়। তুমি একটা ক্লাবে গেছো, দারুণ ক্লাব, খাওয়া হচ্ছে, দাওয়া হচ্ছে, খেলা হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, টেবিল টেনিস, অমুক তমুক, তোমার অস্বস্তি লাগছে, অস্বস্তি, তুমি ঠিক মানিয়ে নিতে পারছো না। একটা আড্ডাতে গেছো, কিছু বন্ধু বান্ধব আছে, মানাতে পারছো না নিজেকে, কেমন যেন লাগছে একটা, কাজেই মানে তোমার ওটা তোমাকে স্যুট করছে না। তোমার চারিদিকে যে এনার্জিটা রয়েছে সেই এনার্জিটা হচ্ছে negative, it's clashing with you. ওখানকার এনার্জিটা তোমার তোমার এনার্জির সঙ্গে ক্ল্যাশ করছে। যে মুহূর্তে সেরকম একটা সিচুয়েশন দেখবে, সেই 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 সিচুয়েশন থেকে দৌড়ে কোথায় চলে যাবে? নর্থ পোলে। যেটা বলছি বারবার, নর্থ পোলে গেলে সেটাও আনন্দের হবে, মঙ্গল হবে। কারণ নেগেটিভ সিচুয়েশন থাকলে তোমার ভেতরে একটা নেগেটিভিটি তৈরি হবে, তুমি সব কিছুকে একটা নেগেটিভ, নাকারাত্মক, নাকারাত্মক আমাকে একজন বলেছে নেগেটিভিটির বাংলা হচ্ছে নাকারাত্মক বা ঋণাত্মক নাকি এটা লিখেছিলেন, যাই হোক নাকারাত্মক।
তোমার ভেতর একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে, এবং যে মুহূর্তে তোমার ভেতরে একটা নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে, সেই মুহূর্ত থেকে তোমার সব কিছু মনে হবে ইউজলেস, তোমার সব কিছু মনে হবে উৎসাহ নেই, তোমার সব কিছুতে তুমি কোনো অর্থই খুঁজে পাবে না। কী লাভ হলো? কোনো লাভ হলো না। কাজেই এইরকম পরিস্থিতি বা এই ধরনের মানুষের থেকে দূরে চলে যাও। কোথায়? নর্থ পোলে, মঙ্গল হবে। এরপরে যাচ্ছি নেক্সট সিচুয়েশন, যেটার থেকে দূরে থাকবে, সেটা কি? ছ নম্বর। ছ নম্বরটা হচ্ছে একতরফা সম্পর্ক, একতরফা রিলেশনশিপ। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় প্রেমিক প্রেমিকাদের মধ্যে। তুমি একজনকে খুব ভালোবাসো, খুব ভালোবাসো, খুব চেষ্টা করছো, খুব চেষ্টা করছো, তার দিক থেকে কোনো এফেকশন বা কোনো ভালোবাসা বা কোনো সিগন্যাল কখনো আসে না, কেমন যেন পাথরের মতন। তুমি তাও চেষ্টা করলে এক বছর, দু বছর, তিন বছর, কেন তিনটে বছর? Three times three sixty five days, বাবা অনেক লম্বা সময় ওটা। তিনশো পঁয়ষট্টি দিন গুণ তিন, তিন বছর তুমি চেষ্টা করছো, তুমি এক তরফা তাকে ভালোবাসা জানিয়ে যাচ্ছ। এটা শুধু প্রেমের ক্ষেত্রে বলছি না, এটা তোমার চাকরির ক্ষেত্রে হতে পারে, ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, বা তোমার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, যেখানে খুশি হতে পারে। তুমি একমাত্র ব্যক্তি যে নাকি ইনভলভ। ব্যবসার কথা ধরো, তুমি একজন যে করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ, ব্যবসা তোমাকে আর কিছু দিচ্ছে না। হ্যাঁ, ব্যবসাতে একটা সার্টেন টাইম তোমাকে দিতে হবে। গুজরাটে বলে একটা ব্যবসা দাঁড় করাতে তিন বছর লাগে, এক হাজার দিন। ঠিক আছে, ব্যবসার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে তিন বছর is too long, too long. কাজেই তুমি যদি কারোর সঙ্গে কোনো সম্পর্ক বেঁধে ফেলো, তাহলে দেখবে এটা যেন দু তরফ থেকে হয়, দুদিক থেকেই হয়, একদিক থেকে নয়। একটা রিলেশনশিপে, যে কোনো রিলেশনশিপে কমসে কম দুজন তো থাকেই, কিন্তু কিছু কিছু রিলেশনশিপে দেখবে শুধু একজন আছে, আরেকজন নেই। দুজন একত্র হলেই একজন মনে করে আমি তো নেই। কাজেই এই ধরনের রিলেশনশিপ থেকে অনেক দূরে দৌড়ে পালিয়ে যাও। কোথায়? নর্থ পোলে, মঙ্গল হবে। এরপরে যাচ্ছি সিচুয়েশন নাম্বার সেভেন, আঙুল দিয়ে দেখানো যাচ্ছে না। সিচুয়েশন নাম্বার সেভেন, সেটা হচ্ছে, দেখো আমরা অনেক সময় অনেক ডিসিশন নেই, নিতে হয় জীবনে। অনেক সিচুয়েশন আসে যে we have to take a decision, কিন্তু অনেকগুলো ডিসিশন না আমরা ভয়ে পেয়ে নিই, ভয়ে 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 যে ডিসিশনগুলো আমরা নিই সেগুলি না রং ডিসিশন হয়। কারণ তুমি, তোমাকে একটা কিছু বলা হলো, ভয় দেখানো হলো যে তুমি ভয় পেয়ে গেলে, হতেই পারে, সিচুয়েশনটা ভেবে নাও, নানান রকম সিচুয়েশন হতে পারে।
যেখানে তুমি ভয় পেয়ে গেলে এবং ভয় পেয়ে তোমাকে যা করতে বলা হলো, তোমাকে তোমার ডিসিশনটাকে ইনফ্লুয়েন্স করা হলো ভয় দেখিয়ে। কাউ কেউ যদি ভয় নাও দেখায় তাহলেও হয়, তুমি একটা এমন কিছু করেছো যে নিজের কাছেই লজ্জা পাচ্ছ, ভয় পাচ্ছ, লোক জানাজানি হয়ে যাবে। তখন লোক জানাজানি যাতে না হয় সেই জন্য তুমি একটা ডিসিশন নিলে এবং একটা কিছু করে বসলে। এই ধরনের ডিসিশনগুলি সব সময় ভুল হয়। কাজেই ভয় পেয়ে কোনো ডিসিশন নিতে হলে সেই ধরনের সিচুয়েশন থেকে দূরে পালিয়ে কোথায় যাবে? <laughs> নর্থ পোল, তাহলেও মঙ্গল হবে। এবার যাচ্ছি সিচুয়েশন নাম্বার আট। সেটা হচ্ছে, দেখবে অনেক সময় ইংরেজিতে বলা সোজা, এটাকে বলা হয় জাজমেন্টাল পিপল। জাজমেন্ট নেয়, তোমার সম্বন্ধে একটা জাজমেন্ট পাস করে দেবে। তুমি সেরকম নও, কিন্তু ও তোমাকে বলে দেবে তুমি তো এরকম। মনে করো তুমি একটা কিছু করলে, সিঙ্গারা খেলে, বলছি এটা সাধারণ উদাহরণ, তুমি মিষ্টির দোকানে গেলে, তোমার বন্ধু বলল মিষ্টি খাবি না সিঙ্গারা খাবি? তুমি বললে সিঙ্গারা খাবো। সঙ্গে সঙ্গে তোমার সেই বন্ধু যে কি জাজমেন্টাল, সে বলল তোর কি সুগার আছে মনে হয় না, ওই জন্য তুই বোধহয় মিষ্টি খাস না। একটা একটা জাজমেন্ট দিয়ে দিল। সে একটা জাজমেন্ট পাস করে দিল, তোমাকে জেলে ঢুকিয়ে দিল যে তোমার সুগার আছে। অথবা সে বলবে কেন এত ঝাল খাস কেন, তুই স্বাস্থ্যের কোনো যত্ন নিস না, এত ঝাল খেলে এত নুন খেলে ব্লাড প্রেশার বাড়বে, তোর কোনো জ্ঞান গুম্মি নেই স্বাস্থ্য সম্বন্ধে। ওই আরেকটা জাজমেন্ট পাস করে দিল, পাস করে তোমাকে তিন মাসের জেল দিয়ে দিল। <laughs> এই ধরনের জাজমেন্টাল মানুষকে যারা জাজ করে তোমাকে, তুমি যা নও বা তুমি হয়তো সেরকম, কিন্তু তার কোনো অধিকার নেই তোমাকে একটা চিত্র, তোমাকে একটা হ্যাট পরিয়ে দেওয়া বা তোমাকে দাগিয়ে দেওয়া। দাগিয়ে দেওয়া শব্দটা হচ্ছে কারেক্ট শব্দ। জাজমেন্ট করা মানে তোমাকে দাগিয়ে দেয়। আমি পলিটিক্যাল ক্ষেত্রে দেখেছি অনেক সময়, আমার পলিটিক্যাল চ্যানেল আছে, আমি যদি কোনো নিরপেক্ষ হয়ে কথা বলতে যাই, আমাকে হয় বলবে আপনি সিপিএম, নয় বলবে আপনি বিজেপি, নয় বলবে আপনি তৃণমূল, মানে জাজমেন্ট দিয়ে দিচ্ছে আমাকে, আসামির কাঠগড়ায় বসে জাজমেন্ট দিয়ে দেয়। কাজেই সেই সব জাজমেন্টাল মানুষদের থেকে দূরে থাকো, মঙ্গল হবে। কত দূরে থাকবে? নর্থ পোলে চলবে। এরপরে পয়েন্ট নাম্বার নাইন বা সিচুয়েশন নাম্বার নাইন, যার যেটাকে তুমি অ্যাভয়েড করবে বা যার থেকে তুমি দূরে থাকবে। আমরা সারা জীবন না অনেক সময়, অনেক সময় না, সব সময় আমরা আমরা পুরনো ক্ষত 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 বা ওল্ড রিগ্রেটস, আমাদের আফসোস, এটা আমি অন্য ভিডিওতে বলেছি, আমাদের আফসোসগুলো না নিয়ে বেড়াই, বয়ে বেড়াই।
মানে বোঝা, কাচরা, গার্বেজ থাকে না, গার্বেজ, গার্বেজের একটা বস্তা কাঁধে নিয়ে আমরা ঘুরে বেড়াই। সেই গার্বেজগুলো কি? সেই নোংরাগুলো কি? আবর্জনাগুলো কি? আবর্জনাগুলো হচ্ছে আমাদের পুরনো আফসোস, রিগ্রেটস। উফ কেন এটা বলেছিলাম, উফ কেন এটা করেছিলাম, অথবা উফ কেন তখন এই টাকাটা আমি লাগালাম না এই ব্যবসাতে, বা ওই শেয়ারটা কেন কিনলাম না, অথবা আহা আমি শুনলাম না ওই গাড়িটা কিনলে বেশি ভালো হতো, আহারে বাড়িটা ওখানে কেন কিনলাম, এখানে কিনলেই ভালো হতো। এই যে গাদা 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 গুচ্ছের এই যে পুরনো রিগ্রেট বা পুরনো আফসোস আবর্জনাগুলো আমরা কাঁধে করে বয়ে বেড়াই, এটা তো না আমাদের আটকে দেয়, আমাদের এগোতে দেয় না। আমরা পেছনে ফিরে আমরা আমরা পেছনের দিকে রিগ্রেশন হয়, এখান থেকে রিগ্রেস পেছন দিকে চলে যাচ্ছি, পেছন দিকে এই জন্য চলে যাই কারণ এই যে কাঁধের বোঝাটা তো ভারী, তো এগোতে পারছি না। কাজেই এই পুরনো বোঝা, এই যে সিচুয়েশনটা, পুরনো রিগ্রেটস বা পুরনো আফসোসের যে বোঝা, এইটা কাঁধে ঝুলিয়ে ঘুরে বেরিও না, এটা থেকে দূরে থাকো, ফেলে দাও, ফেলে দিয়ে দৌড় মেরে চলে যাও কোথায়? নর্থ পোলে, তাহলেও কাজ দেবে। এবার পয়েন্ট নাম্বার দশ বা সিচুয়েশন নাম্বার দশ যেটা থেকে দূরে থাকবে, সেটা হচ্ছে দেখো আমাদের ইগোর কারণে। ইগো মানে আমি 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 করে, ওটাকে মনে করো ওটাকে ইগো বলে। সর্বক্ষণ আমি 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 করাটাকে মনে করো ইগো বলে। অনেক সময় সেই ইগোর কারণে আমরা ডিফিট নিতে পারি না। ডিফিট মানে আমরা হেরে যেতে ভয় পাই, কিছুতেই হারতে চাই না, সব সময় আমাদের জিততে হবে, সব সময়। এর ফলে কি হয়? বন্ধু বিচ্ছেদ হয়, সবচেয়ে বড় যেটা হয় সম্পর্ক ছেদ হয়। কারণ আমি সবসময় চাই আমার কথাটা লাস্ট, আমি যেটা বলবো সেটা হচ্ছে the last knowledge in the world. পৃথিবীর সবচেয়ে শেষ জ্ঞান হচ্ছে আমার মুখ দিয়ে যেটা বেরোবে সেটাই, তুমি এটা বলবে সেটা কোনো ব্যাপারই না। যার জন্য আমি সবাইকে সব সময় তুচ্ছ তোয়াক্কা করব, তোয়াক্কা করবোই না, তুচ্ছ করব, সবাইকে ছোট করব, এবং আমি কখনোই মেনে নেব না কারোর কথা। এবং আমি যদি সবসময় এটা অভ্যেস করে ফেলি যে আমি কারোর কথাই কোনোদিনই মানব না, তাহলে তো লোকে আমার কাছে আসবেই না, জীবন শেষ, ফুটুর ডুম। <laughs> কি যেন শুনেছিলাম ছোটবেলায়, ফিউচার ডুম মানে ফুটুর ডুম, ফুটুর ডুম হয়ে যাবে। আমার কাছে যদি কেউ না আসে, কেউ যদি আমার সাথে ইন্টারাক্ট না করে, না করতে পারবো ব্যবসা, না করতে পারবো চাকরি, না করতে পারবো বিয়ে, না করতে পারবো প্রেম, কিচ্ছু হবে না আমার দ্বারা। আমি কি হবো? আমি গোল্লায় যাব। কাজেই হেরে যাওয়া শেখো। হেরে যাওয়া যারা নিতে পারে তাদের শক্তি অসাধারণ। যারা the one who can take defeat in a good spirit, they are powerful. আমার মনে হয় হেরে যাওয়া মানে তো হেরে যাওয়া না, হেরে যাওয়া মানে অন্যকে জিততে দেওয়া।
তুমি তাতে ছোট হয়ে যাবে না, কিন্তু আরেকজন সে নিজেকে বড় বোধ করতে পারবে। তুমি অন্যকে জিততে দাও, দেখবে যদি অন্যকে জিততে দাও, তোমার সেই তোমার সেই হার পঞ্চাশ গুণ হয়ে তোমার কাছে জিত হয়ে ফেরত আসবে। তুমি যদি একবার কাউকে জিততে দাও, আমি হেরে গেছি এই কথাটা ভেবো না, ভাববে ও জিতেছে। এই মেন্টালিটি যদি রাখতে পারো ভেতরে যে ও জিতেছে, তাহলে দেখবে তুমি এর পরের বার থেকে প্রত্যেকবার বিজয় তোমার কাছেই আসবে। তো এটা ছিল দশ নম্বর। এবার লাস্ট সিচুয়েশন যেটা থেকে দূরে থাকবে, এগারো নম্বর পয়েন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সময়। সময় না এমন একটা জিনিস ফিরে পাবে না। জল ফুরিয়ে গেলে জল ভরতে পারো, এমনকি যদি প্রাণও ফুরিয়ে যায় হাসপাতালে গিয়ে ভেন্টিলেটরে বসে প্রাণটাকেও আবার ফিরিয়ে আনতে পারো। সময় যখন চলে যায় সেটা কিন্তু আর ফিরে, you you cannot replenish the time. তোমার কাছে যদি দশ মিনিট দেওয়া থাকে একটা স্টপ ওয়াচে, টাক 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 করে মিনিটের পরে মিনিটগুলো কমছে, তুমি হঠাৎ করে বলতে পারবে না এই দাঁড়া আমি আসি, ঘুরে আসি, তারপরে করছি। স্টপ ওয়াচ চলতেই থাকবে, চলতে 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 দশ মিনিট শেষ হয়ে যাবে এখানে এসে। You cannot replenish that lost ten minutes. যারা ব্রিলিয়ান্ট লোক, যারা তোমার মতো যারা ব্রিলিয়ান্ট, যারা আমি বিশ্বাস করি তুমি একজন ব্রিলিয়ান্ট মানুষ, তোমার মতো যারা, তারা কখনো না সময় নষ্ট করে না, শুধু নিজের না অন্যের সময়ও নষ্ট করে না। তুমি যদি কাউকে টাইম দাও যে আমি আসছি দশটার সময়, তুমি দশটা দুই তিন চার পাঁচ, দশটা পাঁচ, মেবি দশটা দশ ফোন করতে হবে তোমাকে, জানাতে হবে দশ মিনিট দেরি হবে, তাহলে তোমার প্রতি তার রেসপেক্ট অনেক বেড়ে যাবে। কিন্তু তুমি যদি চুপচাপ থাকো, তুমি যদি বলো হ্যাঁ ঠিক আছে ক্যাজুয়াল যাচ্ছি, দেরি হয়েছে, ও জানে রাস্তায় ট্রাফিক আছে, দেরি হতেই পারে, নো, তার মানে তুমি তাকে সম্মান দিচ্ছ না। সে যে দাঁড়িয়ে আছে তোমার জন্যে, সে যে দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে, তার সময়ের দাম আছে এবং সেই দামটা তোমাকে দিতে হবে। তুমি তার সময়টাকে তোমাকে সম্মান দিতে হবে, তারপরেই তুমি সেই সম্মানটা পাবে। তুমি যদি দশটা পাঁচ দশের মধ্যে না গিয়ে তুমি যদি কোনো খবর না দিয়ে সাড়ে এগারোটায় গিয়ে পৌঁছাও, ওই যে বলেছিলাম ফুটুর ডুম, এটা তোমার অভ্যেস হয়ে গেছে বা অভ্যেস হয়ে যাবে। এবং এরকম অভ্যেস যখন তোমার হয়ে যাবে, nobody is going to rely on you. You are going to be the most irresponsible and undependable person. তোমার উপরে কেউ ডিপেন্ড করবে না, তোমাকে তোমাকে কোনো রেসপন্সিবিলিটি দেওয়াও হবে না, এবং তারা চাইবে, তারা তোমাকে অ্যাভয়েড করবে, বলে হ্যাঁ বেটা দশটায় আসবে বলেছিল, সাড়ে এগারোটায় এসছে, যা তখন ততক্ষণে সব শেষও হয়ে গেছে। তো এটাই বলার ছিল। এটা ভিডিওটা বোধহয় একটু লম্বা হয়ে গেল, but it is very very important, খুব ইম্পর্টেন্ট যে যে কটা পয়েন্ট আমি বললাম সেগুলি ফলো করো, দেখবে জীবন তরতর করে এগিয়ে যাচ্ছে। ফ্যান্টাস্টিক। ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে, যাও জিতে নাও।